ছিনতাই হয়ে গেছে নেপালের জেন জি প্রজন্মের বিপ্লব। দুর্নীতি ও স্বজনপ্রীতির বিরুদ্ধে জবাবদিহিতা, স্বচ্ছতা এবং দুর্নীতির অবসানের দাবিতে শুরু হওয়া অহিংস শান্তিপূর্ণ বিক্ষোভ রূপ নিয়েছে অগ্নিসংযোগ ও সহিংসতায়। ধ্বংসযজ্ঞের ভয়াবহতা দেখে বিক্ষোভে নেতৃত্ব দেওয়া জেনজিরা হতবাক। তারা বলছে, আমাদের বিপ্লব ছিনতাই হয়ে গেছে। নেপালে দুর্নীতির ও সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধকরণের বিরুদ্ধে তরুণ প্রজন্মের তীব্র আন্দোলনে দুদিনে প্রাণ হারান অন্তত বাইশ জন। পদত্যাগ করতে বাধ্য হন দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। তবে তার পদত্যাগের পরও সহিংসতা থামেনি, বরং দেশজুড়ে পরিস্থিতি আরও উত্তাল হয়ে উঠেছে। মঙ্গলবার রাজধানী কাঠমান্ডুর পার্লামেন্ট ভবনে বিক্ষোভকারীরা প্রবেশ করে ভাঙচুর চালায় এবং আগুন ধরিয়ে দেয়। এ সময় সিংহদরবার নামে পরিচিত মন্ত্রীপাড়ার সরকারি ভবন, সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবা, পুষ্পকমল দাহাল এবং সদ্য পদত্যাগ করা কেপি শর্মা ওলির বাসভবনেও অগ্নিসংযোগ করা হয়। দেশের রাজধানী কাঠমান্ডু ছাড়াও পোখরা ও অন্যান্য শহরে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। এতে জনজীবন এবং সরকারি কার্যক্রমে প্রভাব পড়েছে, যা পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করেছে। সেনাবাহিনী সতর্ক করে জানিয়েছে, যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তারা সরাসরি হস্তক্ষেপ করবে। ইতিমধ্যেই ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ রাখা হয়েছে এবং অভ্যন্তরীণ ফ্লাইট স্থগিত রয়েছে। জেনজিরা দাবি করেছে, তাদের আন্দোলন অহিংস ছিল, এখনও আছে এবং শান্তিপূর্ণ নাগরিক সম্পৃক্ততার নীতিতে প্রথিত। তাদের ভাষ্য অনুযায়ী এই সহিংসতা এবং অগ্নিসংযোগ হয়েছে সুবিধাবাদী অনুপ্রবেশকারীদের হস্তক্ষেপে, যারা আন্দোলনের মূল লক্ষ্য ছিনিয়ে নিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, অনুপ্রবেশকারীদের হস্তক্ষেপ মূল আন্দোলনের লক্ষ্য থেকে জনগণকে বিচ্যুত করেছে। তবু জেনজি তরুণরা চেষ্টা করছে তাদের শান্তিপূর্ণ আন্দোলনের লক্ষ্য বজায় রাখতে। তারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছে, নাগরিকদের সুরক্ষা দিচ্ছে এবং সরকারি ও ব্যক্তিগত সম্পদ রক্ষা করছে। জেনজিরা জানিয়েছে, আগামী দিনগুলোতে তারা কোনো নতুন বিক্ষোভের পরিকল্পনা করছে না, তবে প্রয়োজনে সেনা ও পুলিশের সহায়তায় কারফিউ কার্যকর করতে প্রস্তুত। নেপালের এই বিক্ষোভ প্রমাণ করেছে তরুণ প্রজন্ম সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের জন্য কতটা সক্রিয় হতে পারে। তবে এই ছিনতাই হওয়া আন্দোলন দেশটির রাজনৈতিক ভবিষ্যতের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। শান্তিপূর্ণ নাগরিক আন্দোলন থেকে সহিংসতার দিকে রূপান্তরিত এই পরিস্থিতি নেপালের রাজনীতিতে নতুন চ্যালেঞ্জ এবং অস্থিরতার দ্বার উন্মোচন করেছে। Afia Akter, desk report, Dhaka Watch.